আমরা এখন এসেছি কালীঘাটে মুখ্যমন্ত্রী বাড়ির সামনে, যে বিপুল ভোটে টিএমসি জয়লাভ করছে, 200-র ওপরে পার সিট সম্ভাব্য, সেই সেলিব্রেশন চলছে, আনন্দ চলছে সমর্থকদের মধ্যে। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে আমরা এখন এসেছি। কালীঘাটের যে চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, কিভাবে কিভাবে সব আনন্দ করছে। কালীঘাটে এসে পৌঁছেছি। এটা দেখি, এটা কি করা হয়েছে ভাই, এটা কি করা হয়েছে? modi
মোদির মরণ
দাহ করা হয়েছে, আপনারা দেখতে পারেন। মোদির পুলিশ পুতল করেছে,
খালি নিজের ফটো নিয়ে যাচ্ছে।
মোদির পুলিশ পুতল করেছে, আপনারা দেখছেন,
এখানে একটা বাইট নাও, এখানে একটা বাইট নাও।
আপনারা দেখছেন সেই চিত্র।
modi मर गया, modi मर गया। modi मर गया, मर गया, modi मर गया।
আপনারা দেখছেন মোদির পুলিশ পুতলা দাহ করার নিয়ে যাওয়া যেভাবে করা হয় সেইভাবে কান্নাকাটি সব করছে। কালীঘাটে এসেছি আমরা, কালীঘাটে আছি।
তুলবো তুলবো।
মোদির পুলিশ মোদির কুশপুত্তল দাহ করেছে, মোদিকে নিয়ে যাচ্ছে শবযাত্রাতে। কালীঘাট থেকে সরাসরি দেখছেন আপনারা কালীঘাটের দৃশ্য, আপনারা কালীঘাটের দৃশ্য দেখছেন, কালীঘাটের দৃশ্য দেখছেন। আপনারা কালীঘাটের দৃশ্য দেখছেন। মোদিকে নিয়ে যাচ্ছে, বলো হরি বল বল করে। আপনারা কালীঘাটের দৃশ্য দেখছেন। আমরা এই মুহূর্তে কালীঘাটে NBTV থেকে কালীঘাটে হাঁটা হয়েছে। তৃণমূল 200 পার করে তার যে উচ্ছ্বাস সমর্থকদের মধ্যে আপনারা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে মোদির কুশপুত্তল দাহ করে নিয়ে যাওয়া হচ্ছে। modi মারা গেছে, তাকে নিয়ে যাচ্ছে বলো হরি হরি বল করতে শ্মশানে পোড়াতে। মোদিকে শ্মশানে পোড়াতে নিয়ে যাচ্ছে। আপনারা এটা কি নিয়ে যাচ্ছেন?
modi মারা গেছে, হেরে গেছে তো, অ্যাকচুয়ালি modi হেরে গেছে, উনি সুসাইড করে মারা গেছে। এই জন্য বডি আমরা কেওড়াতলা শ্মশানে নিয়ে যাচ্ছি।
বেগম থেকে মারা গেছে।
আমরা হাজরা মোড় হয়ে আপনার রাসবিহারী মোড় দিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি। মোদিকে এখন জ্বালাবো।
modi যেখানে বলেছিল 200 সিট পেয়ে গেছি পাচ্ছি, সেখানে দিদি 200 সিট পেয়েছে, সে নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
হ্যাঁ হ্যাঁ, মোদির কোনো ক্ষমতা নেই। দিদি পশ্চিমবাংলায় দিদি থাকবে, দিদি থাকবে। মোদির করোনা হয়েছে, ওই জন্য মারা গেছে। আপনি মোদির ছবিটা দেখে নিন। আজকে আমাদের পশ্চিমবঙ্গে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছে, দিদি থাকবে, ঠিক আছে। এই জন্য আমরা দিদিকে চাই, দিদিকেই চাই।
করোনা ধরা পড়েছে, বেগম শেখ মারা গেছে সুসাইড করে।
modi মারা গেছে, মোদির করোনা হয়েছিল,
মোদির করোনা হয়েছিল,
চেপেছিল।
ওই জন্য বেগম স্প্রে খেয়ে সুসাইড করেছে।
modi চলে গেছিল। modi জানে আমি এখানে ভোটের মাঠে ইলেকশনে আমি জিতবো, কিন্তু জিততে পারিনি। যখন দেখছে হেরে গেছি, তখন কি করেছে, দিদি জিতে গেছে, তখন ইচ্ছা করে সুসাইড করেছে। সুসাইড করে
আবার বেগম স্প্রে খেয়ে।
সুসাইড করেছে। সুসাইড করে বলছে আমি করোনাতে মারা গেছি। যখন modi র এখন কোনো চান্স নেই, modi জিততে পারিনি, ওই জন্য সুসাইড করে পাবলিকের এখন ওপরে দোষ হয়ে গেছে।
লাস্টে আমরা বডি নিয়ে যাচ্ছি।
লাস্টে আমরা বডি নিয়ে গিয়ে এখন আমরা জ্বলিয়ে।
আপনাদের এই কেন্দ্রে সম্ভাব্য টিএমসি জিতছে, কিন্তু এখানে বলেছিল দিদি ভয়েতে নন্দীগ্রাম চলে গেছে, কিন্তু এখানে bjp হারছে।
হ্যাঁ নিশ্চয়।
কে বলুন কি হয়েছে
নন্দীগ্রামেও জিতবে, নন্দীগ্রামেও দিদি জিতছে।
বলুন?
ভবানীপুরে যেখানে bjp রটিয়েছিল টিএমসি ভয়েতে ভবানীপুরে মমতা দিদি ভয়েতে মমতা ছেড়ে নন্দীগ্রাম চলে গেছে, কিন্তু এখানেও জিতছে।
দিদি আমাদের এইখানেই আছে।
bjp তো কোনো কাজ করে না, শুধু টিভিতে বসে বসে বড় বড় ভাষণ দেয়। দিদি ক্ষমতায় একমাত্র যেটা সিটে যে ক্ষমতায় নন্দীগ্রামে দাঁড়িয়েছে, আর নন্দীগ্রামে বিজয় হবে দিদি, আমাদের আশা। আমাদের তো এখানে ল্যাসপোর্ট দরকার হলে ভবানীপুরে জিতে যাবো, তাতে আমাদের কোনো এ নেই, আমাদের ভয় নেই। যে একমাত্র দিদি জেতা সিট ছেড়ে চ্যালেঞ্জ করেছে ওখানে নন্দীগ্রামে গিয়ে, আর দিদি ওখানে জিতবে, এটা আমাদের বিজয়, আমাদের 100% শিওর।
এটা 100% দিদি।
আর bjp তো কোনো কাজ তো করে না, শুধু টিভির পর্দায় বড় বড় ভাষণ দেয়, আর কিছু বলার নেই।
যেখানে টিএমসি বলেছে, অনেক প্রার্থী বলেছে, বিজেপির অনেক প্রার্থী বলেছে যে টিএমসি জিতলে এটা পাকিস্তান হয়ে যাবে, হিন্দুদের অত্যাচার করা হবে, সেই নিয়ে আপনারা কি বলতে চান?
হ্যাঁ, আরে বললাম না একটা কথা, দিদি শুধু বড় বড় কথা বলতে পারে টিভিতে, আর কোনো বড় বড় কথা কাজে তো কিছু করে বলেন না। 6 বছর কি পশ্চিমবঙ্গ কি পাকিস্তানে ছিল না আমেরিকায় ছিল? এখানে ছিল। 6 বছরে কি করেছে আমাদের একটা বলুন তো? ওদের 18খানা এমপি আছে, একটা ভালো পদ দিয়েছে এমপি কে? একটা রেলমন্ত্রী দিয়েছে যে ভারত বাংলাদেশ রেলমন্ত্রী কেউ চান্স পাবে তো দিয়েছে?
আজকে
এখনো কাউকে দেয়নি। এরা শুধু বড় বড় টিভিতে ভাষণ। এই তো রেলের এখানে আগুন লেগে গেছিল, কোন bjp নেতা গেছিল? দিদি পদযাত্রা করেও রাত্রিবেলা গিয়ে ওখানে উপস্থিত ছিল।
আমি
তৃণমূলের সাথে কারোর তুলনা করা যাবে না। বাংলায় দিদি আছে, দিদি থাকবে।
দরকার, আমাদের বাংলায় দিদিকে দরকার, কোনো modi ফোদিকে দরকার না। modi আসবে আমাদের ভারত দেশটা বিক্রি করে দেবে, আমাদের ভারত বিক্রি করে দেবে narendra modi.
চলো।
আমাদের বাংলায় mamata bannerjee কে দরকার, আর কাউকে চিনি না।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে bjp কে ঝেঁটিয়ে বিজয় কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে bjp কে ঝেঁটিয়ে বিদায় কর। যত আছে bjp আছে বাংলা থেকে দূর কর, বাংলাকে পবিত্র কর না ভাই তৃণমূল কংগ্রেস মামা ঢুলছে। মার ঝাড়ু মার ঝাড়ু মেরে bjp কে ঝেঁটিয়ে বিদায় কর। নানা মমতা নানা মমতা গলা চুচিয়ে তুই বল, bjp তুই একটা বিপজ্জনক পার্টি, তুই একটা ভারত জল পার্টি। না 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 মমতা তুই চেঁচিয়ে বল, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে bjp কে ঝেঁটিয়ে বিদায় কর।